তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দেবো যে মাউন শব্দের অর্থ কী। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে মাউন শব্দের অর্থ কী। তো আজকে শুধু এই মাউন শব্দের অর্থটাই বলে দিব, এবং তোমাদের যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নগুলো লাগবে। আর প্রতিটা প্রশ্ন তো প্রায় সরাসরি গাইড থেকেই দিয়ে দিই, তো এই প্রশ্ন সরাসরি গাইড থেকেই দিয়ে দিচ্ছি আর কি। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তারা ফেসবুক পেজটি ফলো করবে এবং ফেভারিট করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো একটা শেয়ার করবে এবং লাইক করবে। তোমরা যত বেশি সাপোর্ট করবে আমি তো সরাসরি তত বেশি সরাসরি গাইড থেকে উত্তরগুলো তোমাদের জন্য দেখিয়ে দিব। তো আজকে শুধু মাউন শব্দের অর্থ এটা বলে দিব, এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্সের উত্তর, সঙ্গে প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক্স দেখতে পারো, এদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স। তো প্রতিটা প্রশ্নের সরাসরি গাইড থেকে টিক্সের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো কীভাবে দেখবে তার আগে একটা টিক্সিন দেখার ক্ষেত্রে একটা তোমাদের নাম খেয়াল করতে হবে। স্ক্রিনে লেখা আছে H M Hasan, H M H A S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবে এদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সিনের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায় অনেকগুলো টিক্স, তো দ্বিতীয়বার এভাবে সার্চ করবে যে অধ্যায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো মাউন শব্দের অর্থ কী, তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তোমরা ফেসবুক পেজে থাকলে একটা শেয়ার করবে, একটা লাইক করবে এবং চ্যানেলটা ফলো করে ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে দেবে। যত বেশি সাপোর্ট করবে আমি তত বেশি তোমাদের জন্য সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখাই দেবো। তো উত্তরটা দেখে নাও। মাউন শব্দের অর্থ গৃহস্থলীর ব্যবহার্য ছোটোখাটো জিনিসপত্র, যেমন দা, কুড়াল, বটি, দেয়াশালাই ইত্যাদি। তো মাউন শব্দের অর্থ কি? গৃহস্থলীর ব্যবহার্য ছোটোখাটো জিনিসপত্র যেমন দা, কুড়াল, বটি, দেয়াশালাই ইত্যাদি। তো এটাই ছিল মাউন শব্দের অর্থ কি। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে। আর যারা বিশেষ করে তোমরা যারা ফেসবুক পেজে রয়েছো, তো আমি ইউটিউবে অনেক সাপোর্ট পাইছি তোমাদের, কিন্তু ফেসবুকে তেমন সাপোর্ট পাচ্ছি না। তো ফেসবুকে একটু তোমরা বেশি বেশি সাপোর্ট করবে। তো তোমরা যত বেশি সাপোর্ট করবে ফেসবুকে আমি তত বেশি ভিডিও করব সরাসরি গাইড থেকে। তাহলে তোমাদের গাইড কেনার কোনো দরকারই হবে না, গাইড কেনার দরকার হবেই না। আমি প্রচুর ভিডিও করতেছি, তাই ফেসবুক পেজটা বিশেষ করে পেজটা ফলো দিয়ে ফেভারিট করবে এবং একটা লাইক করবে এবং শেয়ার করে দেবে। তো আজকে ভিডিও বলতে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।